একবার হইলেও খেয়ে দেখবেন যে এই ভর্তাটা এত টেস্ট হয় যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ।
বাসায় রান্না বাড়া নাই, রান্না বাড়া নাই বলতে আমার বাসায় মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, তারপরে ডাল আছে, পটল দিয়ে রুই মাছও আছে। তো তারপরেও আমার কেমন জানি একটা মানে খালি খালি মনে হইতেছে। আজকে বাসায় আমি শুধু একা, তো আমার মাংস তো খুব বেশি পছন্দ না। তো এদিকে আমি ভাত বসাই দিছি চুলায়, যে ভাত হইতেছে। এটা এখানে আমি দুই বেলার জন্য একবারে রান্না করে ফেলি, আমার একার জন্য আমার রান্নাই করতে ইচ্ছা করে না। মাংস দিয়েও খেতে ইচ্ছা করতেছিল না, মনে হইতেছিল একটু ভর্তা করি, ভর্তা করে মানে খাই, যেটা অনেক বেশি ঝামেলার ভর্তা না, খুব সহজে করা যায়। তো এই জন্য আমি এই মিষ্টি কুমড়াটা নিছি, এটা এখন আমি কেটে নিব। সাইড দিয়ে যেহেতু বাইরে এই থেকে কাটা থাকে আর এটা একটু নষ্ট থাকে, তো আমি এই দুইটা ফেলে দিব, এটা সাইড কেটে নিলাম। আর এখানে এই মিষ্টি কুমড়াটা আমি এতটুকু পরিমাণ নিলাম, যেহেতু আমি একা। মিষ্টি কুমড়াটা ছিলে নিছি, এখন এটা টুকরা টুকরা করে নিব। খুব বেশি মোটা করে না, এরকম করে, এই যে এরকম পাতলা পাতলা করে আমি এই মিষ্টি কুমড়ার পিসগুলি কেটে নিলাম। তো এটা কিভাবে ভর্তা করি, সচরাচর যেরকম ভর্তা করা হয় আসলে ওই রকম না, এই ভর্তাটা একটু স্পেশাল। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, অল্প একটু জিরার ফোড়ন, আমি একটু কড়াইটা ঘুরাই নিলাম। বিসমিল্লাহ। আর মিষ্টি কুমড়াগুলি এইভাবে দিয়ে দিব। এখন অল্প লবণ ছিটে এগুলি একদম আস্তে ঝালে ভেজে নিব। এগুলি এখন উল্টাই নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশটা এইভাবে করে ভেজে নিব। একদম পাতলা পাতলা করে পিস করা হয়েছে, যেন মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়া তো এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়। মিষ্টি কুমড়া ভাজাটা হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে এগুলি। এখন এটা আমি উঠাই নিব। আমি এটা উঠাই নিলাম। এখন আর একটু তেল দিয়ে দিলাম, চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনা মরিচটা খুব আস্তে করে ভাজবো, যেন ভিতরের বিচিটাও ভেজে যায়। মরিচটা ভাজা শেষ, এখন এটা আমি উঠাই নিব।
খুব তেলে কয়েক কোয়া রসুন ছেড়ে দিলাম, কতটুকু পেঁয়াজ, এটা আমি ভেজে নিব ভালো করে, একদম রসুনটা সিদ্ধ করে। তেলটা এক সাইডে চলে যায়। হ্যাঁ, আমার এই চুলাটা একটু কাত, তো এখন এটা আমি উঠাই নিব। এটা হয়ে গেছে ভাজা। তেলটা যেহেতু একটু বেশি, আমি এটা একটু এইভাবে করে নেব। এখন আমি ভর্তাটা করে নিব। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মরিচটা ঘষালে মানে সুন্দরভাবে ভেঙে যায় খুব তাড়াতাড়ি। এই যে এরকম ভেঙে গেছে সব। আমি এখন এটাও ভেঙে নিব, এটা যেহেতু গরম গরম। পেঁয়াজ রসুনটা এটার সাথে মাখাই নিলাম মরিচের সাথে, সুন্দর মতো একদম নরম হয়ে গেছে রসুনগুলি। এখন আমি মিষ্টি কুমড়াটা ভেঙে নিব। বাসায় মাংস আছে, তারপরেও মানে ওইভাবে খেতে ইচ্ছা করতেছিল না একদম। তো হঠাৎ করে মানে চিন্তা করতেছিলাম যে কি করা যায়, তো আমার বাসায় যেহেতু মিষ্টি কুমড়া আছে, তো ওই হিসাব করে আজকে এই মিষ্টি কুমড়ার ভর্তাটা। অল্প কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, মানে কাঁচা পেঁয়াজটা ভর্তার মধ্যে খুবই মজা লাগে। ভর্তাটা দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, দেখতে অনেক কালারফুল, সুন্দর। এটাতে অল্প আমি সরিষার তেল দিয়ে দিব, যেহেতু এটা তেল দিয়েই বেশিরভাগ মানে ভাজা হয়েছে, তারপরে শুধু ফ্লেভারের জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো আজকে দুপুরের খাবারের মধ্যে আমার খুব মানে পছন্দের একটা মিষ্টি কুমড়ার ভর্তা। একা যেহেতু খাবো, পরিমাণে কম হয়েছে। এই ভর্তাটা এত টেস্ট হয় যে এই ভর্তাটা থাকলে আর মাছ মাংস দিয়ে খেতে ইচ্ছা করবে না। এই ভর্তাটা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই মজা। একবার হইলেও খেয়ে দেখবেন যে এই ভর্তাটা কতটা টেস্ট হয়। আর যেহেতু এটা জিরার ফোড়ন আছে, এটা ফ্লেভারটাই অন্যরকম। বিসমিল্লাহ, অনেক টেস্ট। এইভাবে ভর্তা করে খাবেন এবং কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।